তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি সভা আয়োজিত হল বিলকান্দায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত ছাত্র সমাবেশ উপলক্ষে বিলকান্দা 2 গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর লেলিনগড় মাতঙ্গিনী ভবনে আয়োজিত হল প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন বিলকান্দা 2 গ্রাম পঞ্চায়েতের কোষাধ্যক্ষ সজল দাস, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তথা ছাত্র পরিষদ সভাপতি মাসুদ লস্কর, পাতুলিয়া অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান খান সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিলকান্দা 2 গ্রাম পঞ্চায়েতের কোষাধ্যক্ষ সজল দাস এবং বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তথা ছাত্র পরিষদের সভাপতি মাসুদ লস্কর জানান,
তৃণমূল ছাত্র পরিষদের 28শে আগস্ট প্রতিষ্ঠা দিবস, তার উপলক্ষে বিলকান্দা 2 অঞ্চলে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে খড়দা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাসুদ লস্করের উদ্যোগে আজকে আমাদের বিলকান্দা 2 অঞ্চলে যে তৃণমূল কংগ্রেসের মেন কার্যালয়, সেখানে আজ প্রস্তুতি সভা। কীভাবে যাবে ছাত্র পরিষদের যে সমস্ত আমাদের ছেলেরা আছে সে নিয়ে জাস্ট আলোচনা। ছাত্র পরিষদ তৃণমূল কংগ্রেসের মেন ভিত। ছাত্র আন্দোলন করেই আমাদের নেত্রী উঠে এসেছে, আপনারা সবাই জানেন। ছাত্র পরিষদ সাথে আছে তৃণমূল কংগ্রেসের, আমরা সকলে জানি। আর 26 নিয়ে যারাই টিভির পর্দার মাধ্যমে থাকুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে থাকুক, 2026-এ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চতুর্থবারের মতন 250টার উপরে সিট নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন।
এটা আমাদের একটা অঞ্চলের ছোটো করে একটা প্রস্তুতি সভা প্রতিটা অঞ্চলেই হবে। এটা আমাদের এই বিলকান্দা 2 থেকে শুরু হলো। আমরা এরপরে বিলকান্দা 1, বন্দিপুর, পাতুলিয়া সব অঞ্চলেই ছোটো ছোটো করে করবো। তারপরে একটা বড়ো করে একটা র্যালি করবো। আমাদের বার্তা একটাই, আগামী 26-এর নির্বাচন আসছে, 26-এর পাখির চোখের নির্বাচন, সেদিকে লক্ষ্য রেখে এবং এই 28শে আগস্ট আমরা যেন বহু সংখ্যক লোক নিয়ে এবং ছাত্রছাত্রী নিয়ে আমরা যেন সেই 28শে আগস্ট গান্ধী মূর্তি বাদশে যেন সবাই মিলে সম্মিলিত হতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব কীভাবে আগামী দিন দিতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা আমাদের শুনতে হবে, শুনে আগামী দিনে অঞ্চল অঞ্চলে ছড়িয়ে দিতে হবে।
সভাপতি হিসাবে দায়িত্ব নেওয়ার পরে করছে। পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের যেরকমই বলবে ছাত্র সমাজকে হেল্প করার জন্য, পাশে থাকার জন্য আমার ছাত্রকে করার চেষ্টা। 26-এ আমাদের বিধানসভা ভোট। এরপরে আমাদের কোনো বড় কর্মসূচি নাই, যা আছে সরকারিভাবে আছে। দুয়ারে সমাধান দিদি নতুন আর একটা প্রকল্পের একটা ইয়ে করেছে, মানুষের কথা মানুষের পাড়ায় বসে শুনে সেই সমস্যার সমাধানটা করতে হবে। বিশেষ উদ্যোগ। আমার শুধু বলার একটাই কথা, আমি ফেসবুকে কিছুক্ষণ আগে দেখেছিলাম, যারা অন্য রাজনৈতিক আছে তাদের কাছে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, আমাদের এই সম্প্রচারণের মাধ্যম থেকে তারা যেন শুনতে পায় যে 2011 সালের পরে এই রাজ্যের পরিবর্তন হওয়ার পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে সেই অধিকারটা দিয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।